আফগানিস্তানকে তাদের নিজেদেরই হোম গ্রাউন্ডে হোয়াইট ওয়াশ করে দিছে বাংলাদেশ। 3 ম্যাচের টি-20 সিরিজে তিনটাই বাংলাদেশ দাপুটে জয় পাইছে। আজকে বাংলাদেশ 6 উইকেটের একটা জয় পাইছে আফগানিস্তানের সাথে। আপনি বাংলাদেশের ক্রিকেট ফ্যান হন বা না হন, আপনাকে এই জিনিসটা স্বীকার করতেই হবে, বাংলাদেশ ক্রিকেট টিমটা আসলেই উন্নতি করতেছে। এবারের এশিয়া কাপ থেকে শুরু করে আফগানিস্তানের সাথে যে এশিয়া কাপ পরবর্তী সিরিজ মানে টি-20 সিরিজটা, সেইটা দেখা বলাই যায় বাংলাদেশ উন্নতি করতেছে। দেখেন এশিয়া কাপেও বাংলাদেশ ভালো পারফরমেন্সই করছে। এশিয়া কাপের প্রথম ম্যাচটা আমরা হংকং এর বিপক্ষে জিতলাম, এর পরের ম্যাচটা আমরা হারলাম শ্রীলঙ্কার সাথে। এরপরে do or die ম্যাচে আফগানিস্তানকে হারিয়েই কিন্তু আমরা এশিয়া কাপের যেই বিশ্বাস আশ্বাসটা আমরা সেকেন্ড রাউন্ডে যাওয়ার সেটা বাঁচায় রাখলাম। পরবর্তীতে আফগানিস্তান শ্রীলঙ্কার কাছে হারার মাধ্যমে কিন্তু আমরা সুপার ফোরেও চলে গেলাম। সুপার ফোরে গিয়ে আমরা প্রথম ম্যাচটায় শ্রীলঙ্কাকে হারাই দিলাম, একদম দাপুটে জয় পেয়েই কিন্তু শ্রীলঙ্কাকে হারাইছি। পরের দুইটা ম্যাচ ভারত এবং পাকিস্তানের সাথে আমরা ভালো বোলিং করছি, ভালো ফিল্ডিং করছি। নিঃসন্দেহে বাংলাদেশ এবার এশিয়া কাপের one of the best fielding করছে, one of the best bowling attack বাংলাদেশের ছিল, এটা স্বীকার করতেই হবে। আমরা ইন্ডিয়া এবং পাকিস্তানকে অল্প রানের মধ্যে এবং ডিফেন্ডেবল একটা, সরি চেজেবল একটা স্কোরের মধ্যে কিন্তু আটকাইতে পারছিলাম, কিন্তু আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টের একদম অসম্ভব বাজে পারফরমেন্সের জন্য কিন্তু আমরা ভারতের সাথেও ম্যাচটা হারছি, পাকিস্তানের সাথেও ম্যাচটা হারছি। ভারতের সাথে ম্যাচটা হারলেও আমরা কিন্তু ভালো খেলে হারছি। আমাদের বোলিং অ্যাটাকটা সেদিন খুবই ভালো করছে, আমাদের ফিল্ডাররা ভালো করছে। ভারতের আরো অনেক বেশি রান হওয়ার কথা ছিল, সেই জায়গায় আমরা 169 রানের মধ্যে ভারতকে আটকাইতে সক্ষম হয়েছিলাম, কিন্তু আমাদের ব্যাটসম্যানরা আসলে বাজেভাবে ফেল করে গেছে। সেদিন একটা মাত্র ব্যাটসম্যান উজ্জ্বল ছিল, সেটা হচ্ছে সাইফ হাসান। ভারতের বিপক্ষে 69 রান করছে, অসাধারণ কনফিডেন্স নিয়ে ব্যাটিং করছে। ভারতের বিপক্ষে বাংলাদেশের কোনো ব্যাটসম্যান আসলে এইভাবে ব্যাটিং করা, দাপুটে ব্যাটিং করা, এটা আসলে কোনো নর্মাল কথা না। ভারতীয় যে ক্রিকেট ফ্যানরা বা ফলোয়ার্সরা আমার চ্যানেলে আছে, সাইফ হাসানের সেই ব্যাটিং নিয়ে সেদিন কিন্তু অনেক প্রশংসা তারা করছিল। ইভেন আজকের ম্যাচেও সাইফ হাসানের প্রশংসা করতেই হবে। আজকেও সে 64 রান করছে। এই নিয়ে 16টা টি-20 ইনিংসের মধ্যে 4টা 50 পাইলো সাইফ হাসান। এবং আজকের ম্যাচের সবচেয়ে বেশি অবাক করা বিষয় হচ্ছে সাইফ হাসান 64 রানের ইনিংসে 7টা ছক্কা মারছে, 7টা, 2টা 4 এবং 7টা ছক্কা। আপনারা যারা রেগুলার বাংলাদেশের খেলা ফলো করতেছেন বা সাইফ হাসানের ব্যাটিং দেখতেছেন, আপনারা কিন্তু এই বিষয়টা খেয়াল করছেন যে সাইফ হাসান আসলে ছক্কা মারতেই বেশি পছন্দ করেন এবং তার যে প্রিয় শট, পিক আপ শট, সেই শটগুলা দেখতে ভাই একদম চোখের শান্তি। বিশ্বাস করেন, ওই যে সূর্যা কুমার যাদবের যেই কি শট বলে এটা, স্কুপ টাইপের ফ্লিক শট নাকি কি শট একটা বলে, আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারতেছি না, লেগ সাইড থেকে যে উপরের দিকে বল এভাবে মেরে দেয়, ওই শটটা যেমন মানে খুবই দৃষ্টিনন্দন, চোখ দিয়ে দেখতে খুবই ভালো লাগে, সাইফ হাসানের এই শটগুলোও কিন্তু অসাধারণ। আজকে 92 মিটারের একটা ছক্কাও কিন্তু সাইফ হাসান মারছে। এবং সাইফ হাসান দেখলাম আজকে মানে আফগানিস্তানের নতুন যে বোলার দুইটা, নতুন যে পেস বোলার দুইটা, ওদের কিন্তু ভালোভাবেই অ্যাডভান্টেজ নিছে ওদের কাছ থেকে। কারণ আজকে ওমার জাই এবং রাশিদ খান অসাধারণ বোলিং করছে। রাশিদ খান 4 ওভার বোলিং করে মাত্র 13 রান দিছে, যদিও কোনো উইকেট পায় নাই। এবং ওমার জাই কিন্তু 3 ওভার বোলিং করে 12 রান দিয়ে একটা উইকেট নিছে। সো আজকে যা রান খাওয়ার এবং বাজে বোলিং করার, সেটা কিন্তু আফগানিস্তানের নতুন দুইজন বোলার এবং তাদের বলে কিন্তু সাইফ হাসান বিশেষ করে ভালোভাবেই অ্যাডভান্টেজ নিছে। সম্ভবত আব্দুল্লাহ এবং আরেকজন বোলারের নাম এই মুহূর্তে মনে পড়তেছে না। যাই হোক, সাইফ হাসানের জন্য অনেক শুভকামনা থাকবে। This boy such a gem, বিশ্বাস করেন সাইফ হাসান বাংলাদেশের ভবিষ্যৎ। ভবিষ্যতে সাইফ হাসান আরো ভালো ব্যাটিং বাংলাদেশকে দেখাবে এবং পরবর্তীতে কিন্তু আমাদের ওডিআই সিরিজ আছে আফগানিস্তানের সাথে, সাইফ হাসান কিন্তু ওডিআই সিরিজেও আছে। আমি যতদূর মনে হয় সাইফ হাসান যদি মানে লিমিটেড ওভার ক্রিকেটে সে যা দেখাইছে, যেই ঠান্ডা মাথায় ব্যাটিং করে দলকে একটা ভালো স্কোর করতে অথবা দলকে জয় এনে দিতে উপহার দিছে, ওই ধরনের ব্যাটিং সাইফ হাসান আফগানিস্তানের সাথে ওডিআই সিরিজেও করতে পারবে। যদিও ওডিআই ক্রিকেটে বাংলাদেশের বোলিং অ্যাটাকের একদম বেহাল দশা, তবু আশা রাখতেছি ওডিআই সিরিজটা আমরা জিতবো এবং সাইফ হাসানের আরো ভালো ব্যাটিং দেখতে পারবো। কারণ দেখেন সাইফ হাসানের যেই জিনিসটা আজকে আমি খেয়াল করলাম, সাইফ হাসান একটা ছক্কা মারার আগে 2-3টা বল কিন্তু ভালোভাবে ডিফেন্স করে পরিবেশটা বোঝার চেষ্টা করে, আমার যেটা মনে হইলো পরের বলে একদম নিশ্চিত ছক্কা সে মেরে দেয়। সাইফ হাসানের একটা জিনিস আমি খেয়াল করলাম, সে সম্ভবত 10টা বল ছক্কা মারার জন্য হিট করছে, তার মধ্যে 7টাই ছক্কা হয়েছে। অ্যাকুরেসি দেখছেন, 70% অ্যাকুরেসি। 10টা বল সে ট্রাই করছে ছক্কা মারার, তার মধ্যে 7টাই ছক্কা মাইরা দিছে। একদম পারফেক্টলি ব্যাটের মিডিলে লেগে কিন্তু ছক্কাগুলা হয়েছে, একদম দৃষ্টিনন্দন ছক্কা মারছে। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে বাংলাদেশি ক্রিকেটারদের যেই স্বার্থপরতা আমরা দেখতাম সবসময়, মানে দলের স্বার্থে না, এরা আসলে নিজের স্বার্থেই সবসময় 50 করতে যাইতো। মানে যখন একটা প্লেয়ারের 45 বা 46 রান 50-র দ্বার প্রান্তে অথবা 95-97 রান, ওই সময় দেখা যায় তারা প্রায় 10 থেকে 11 বল খেলে টুকটুক করে সেঞ্চুরি বা হাফ সেঞ্চুরি কমপ্লিট করে। ওই জায়গায় সাইফ হাসানের যখন 41 রান, ওই বলেও সাইফ হাসান ছক্কা মারছে, 47 হয়েছে, এবং এর পরের বলেও সাইফ হাসান ছক্কা মেরেই 50 কমপ্লিট করছে, 53 হয়ে গেছে। এই জিনিসটা, এই ধরনের অ্যাপ্রোচটা বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সাধারণত আমি পাই না। এই জায়গায় বাংলাদেশি ক্রিকেটাররা কিন্তু অসাধারণ করতেছে বর্তমানে। এবং সোহান গত দুই ম্যাচের নায়ক এবং আজকের নায়ক নিঃসন্দেহে সাইফ হাসান। সাইফ হাসানের যে 7টা ছক্কা, 7টা ছক্কায় আমি বলবো অসাধারণ ছিল, দৃষ্টিনন্দন ছিল। যারা যারা সাইফ হাসানের খেলা দেখছেন তারা হয়তো বা জিনিসটা দেখতে পারছেন ডিরেক্টলি, এবং যারা খেলাটা মিস করছেন তারা হাইলাইটস দেখে নেবেন, কারণ এই জিনিস আপনারা মিস করেন না। আর সাইফ হাসান ভাই, ভবিষ্যৎ খুবই ভালো ওর, বাংলাদেশ ক্রিকেটকে আগায় নিয়ে যাবে এইটাই আশা রাখতেছি, এবং বাংলাদেশ আফগানিস্তানের সাথে পরবর্তী ওডিআই সিরিজটাও জিতবে এটাই আশা রাখতেছি। সো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লাগে সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা লাইক করবেন এবং আপনাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে আশা করছি। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।